আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমরা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ডেলিভারি করছি। আমরা এই মুহূর্তে যে বাচ্চাটি ডেলিভারি করছি এটি পাথরঘাটা যাবে। এখানে মায়া মদ্দা বাচ্চা আমরা করে দিচ্ছি, আপনার সিলেক্ট করে দিচ্ছি। আমরা 100% গ্যারান্টি সহকারে এভাবে বাছাই করে দিই মায়া এবং মদ্দা আলাদা করে। যারা এরকম মায়া মদ্দা বাছাই করে বাচ্চা সংগ্রহ করতে চান কিংবা গড় বাচ্চা সংগ্রহ করতে চায়, যে কোনো হাঁসের বাচ্চা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিন্তু মাত্র 3.5 মাসে ডিম প্রোডাকশানে আসে এবং আপনার টানা 18 মাস ডিম দেয়। এদেরকে আপনারা যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। মিনিমাম 25 দিন আপনারা আটকে পালন করবেন, তারপরে আপনারা একটা ভ্যাকসিন করার পরে এদেরকে ছেড়ে পালন করতে পারবেন। এরা প্রাকৃতিক খাবার খেতে পারে সংগ্রহ করে, যার দরুন এদের ডিমের প্রোডাকশন আপনার কস্টিং চার্জ খুবই কম পড়ে। শুধু আপনার পরিচর্যা ঠিক মতন করলে আপনি এতে লাভের মুখ দেখতে পারবেন এবং এই যাবৎকাল যারা এভাবে করছে তারা কিন্তু প্রচুর লাভবান হয়েছে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারেও আসতে পারেন।